সাধারণ একটা কাঁকরুলকেও যে একটু ভিন্নভাবে ভেজে অসাধারণভাবে উপভোগ করা যায়, আজকের রেসিপিটা সেটারই তৈরি করে দেখাবো। ভিন্ন স্বাদের কাঁকরোল খোলা বা কাঁকরোল ভাজি।
ভাজি।
ভাজি করার প্রসেসটা একদম সহজ হলেও গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু একদম জম্পেশ।
এজন্য
এজন্য প্রয়োজন হবে বেশ কয়েকটা টাটকা তাজা কাঁকরুলের। কাঁকরুলগুলো কাটার আগে ভালোভাবে একবার ধুয়ে নিব, আর এরপর কাঁকরুলের আগা মাথা ফেলে দিয়ে ছুরি দিয়ে এভাবে স্লাইস করে কেটে নিব। একটু খেয়াল রাখবেন স্লাইসগুলো যেন খুব একটা বেশি ভারী না হয়, কারণ এগুলো এমনভাবেই ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর এর পাশগুলো যেগুলো একটু মোটা থাকে, চাইলে এখান থেকে একটা স্লাইস কেটে ফেলেও দিতে পারেন, আবার এরকম ছুরি দিয়ে কেটে একটু ডিপ কাট করে নিতে পারেন যাতে সহজেই সেদ্ধ হয়। সবগুলো কাঁকরুল একইভাবে কেটে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানিতে ভালোভাবে একবার ধুয়ে নিব, যাতে কোনো রকমের ময়লা বালি না থাকে। ধুয়ে নেওয়া হয়ে গেলে কাঁকরুলগুলো থেকে পানি ঝরিয়ে একটা বলে নিয়ে নিব। সবগুলো কাঁকরুল নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কাঁকরুলের স্লাইসটা কীরকমভাবে কেটেছি। এবার একে একে মশলা যোগ করার পালা। প্রথমেই দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, এর সাথে দিয়ে দিব একটু বেশি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ অথবা তার চেয়ে বেশি অর্থাৎ স্বাদ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। চাইলে জিরা বেটেও ব্যবহার করতে পারেন অথবা না দিলেও তেমন একটা সমস্যা নেই। এবার সব কিছু উপকরণ দেয়া হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কাঁকরুলের গায়ে লাগিয়ে নিব। এমনভাবেই মাখাতে হবে যেন কাঁকরুলের কোনো একটা অংশই সাদা না থাকে। লবণ মরিচ হলুদের মিশ্রণটা ভালোভাবে ডলে ডলে লাগাতে হবে যাতে এর স্বাদটা পুরোপুরি পাওয়া যায়, কারণ নুন হলুদ যদি প্রবেশ না করে তাহলে সেই ভাজিটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে 5 মিনিট রেখে দিব। এবার চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা রান্নার তেল। যেহেতু কাঁকরুলটা একটু খোলা বা তেলে ভাজবো, এজন্য তেলের পরিমাণটা হালকা একটু বেশিই লাগবে। তেলটা মোটামুটি একটু গরম হয়ে আসলে আগে থেকেই কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাঁকরুলের টুকরাগুলো এক এক করে দিয়ে দিব। আর সবগুলো টুকরা ভালোভাবে দেয়া হয়ে গেলে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে কাঁকরুলটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ খানিকটা হয়ে আসলে এবার কাঁকরুলের স্লাইসগুলোকে উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কাঁকরুলের স্লাইসগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন উপরটা একটু ভাজা ভাজা আর রঙটা চেঞ্জ হয়ে মুচমুচে হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে বুঝে যাবেন কাঁকরুল ভাজিটা একদম তৈরি। অতিরিক্ত হিটে ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর এই তো চুলার আগুন মোটামুটি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে কাঁকরোলগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আর কি তেল ঝরিয়ে তুলে নেওয়ার পালা।
আর সবগুলো একইভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে পরিবেশন করেছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই কাঁকরোল ভাজিটা খেতে বা কাঁকরোল খোলাটা খেতে কী যে পরিমাণে স্বাদ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।